আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দ্বিতীয় শ্রেণী গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা একটি যোগ্যতাভিত্তিক সমস্যার সমাধান করব, সবাই লক্ষ্য করো। একটি সংখ্যার সাথে বারো যোগ করলে একশত কত হয়? আশি হয়। তো এটি হলো কি উদ্ধৃতাংশ, একটি সংখ্যার সাথে বারো যোগ করলে একশত আশি হয়। তো কোন নম্বরটা বলছে অজানা সংখ্যাকে খালি ঘর ধরে গাণিতিক বাক্য গঠন করো। আমরা অজানা সংখ্যাকে খালি ঘর ধরে গাণিতিক বাক্য গঠন করব। দুই নম্বরটা অজানা সংখ্যাটি নির্ণয় করো। তিন নম্বরটা অজানা সংখ্যাটি কত দ্বারা গুণ করলে গুণফল পাঁচশত চার হয়। এটা একদম সহজ। তো আমি ক নম্বরটা তোমাদের উদ্দেশ্যে লিখে দিচ্ছি। দেখো, অজানা সংখ্যাকে তারা বলে দিছে কি ধরবো? খালি ঘর। কি অজানা সংখ্যাকে কি ধরবো? খালি ঘর। হ্যাঁ, অজানা, তাহলে আমরা লিখতে পারি অজানা সংখ্যাকে খালি ঘর ধরে গাণিতিক বাক্য বাক্য। দেখো একদম সহজ, অজানা সংখ্যাকে খালি ঘর ধরে গাণিতিক বাক্য, ঠিক আছে। এখন দেখো একটি সংখ্যা মানে কি অজানা সংখ্যা, একটি সংখ্যা, তাহলে আমার অজানা সংখ্যাটা লিখে দিচ্ছি। দেখো তো অজানা সংখ্যা, ওকে বুঝতে পারছো? ভালো করে দেখো, একটি সংখ্যার সাথে বারো যোগ করলে মানে অজানা সংখ্যার সাথে কি যোগ করব বলো? কি যোগ করব?
বারো।
হ্যাঁ বলে দিতে হবে বারো যোগ করলে। ওকে, বারো যোগ করলে একশত আশি হয়, সুতরাং মানে একশত আশি সমান সমান একশো। এই তো শেষ গাণিতিক বাক্য শেষ। বুঝতে পারছো না বুঝো নাই? বুঝতে পারছো না বুঝো নাই? ওকে, তাহলে দুই ফোন নাম্বারটা দেখো। ফোন নাম্বারটা বলছে অজানা সংখ্যাটি নির্ণয় করো। এবার আমরা অজানা সংখ্যাটি নির্ণয় করব। ক হতে পাই, ক হতে পাই কি পাই? ক হতে পাই কি বলো তো দেখি, ক হতে কি পাই?
বারো যোগ খালি ঘর সমান সমান একশো আশি।
হ্যাঁ, খালিঘর যোগ বারো, খালিঘর যোগ বারো সমান একশো আশি। গুড বয়। খালিঘর যোগ বারো সমান একশত আশি। এটি আমরা এখন ক্যালকুলেশন করব।
বা একদম সহজ। তারপরে আমরা কি করবো এখন দেখো তো, এই খালি ঘরটা আমরা এখানে রেখে দেব, দিয়ে সমান চিহ্ন দিয়ে একশো আশি লিখবো, দিয়ে ভালো করে দেখো, দিয়ে এই যে যোগ আছে এর বারো আছে, যোগ বারো, এটা বামে থেকে ডানে চলে গেলে বিয়োগ বারো হয়ে যাবে, বিয়োগ বারো বা খালি ঘর সমান একশো আশি থেকে বারো বিয়োগ করলে মানে শূন্য থেকে দশ দুই যায় না, দশ, দশ থেকে দুই বিয়োগ করলে কত থাকে? আট থাকে। ওকে, আট থাকে, এখানে থাকে কত? সাত, সাত থেকে এক বিয়োগ করলে ছয় থাকে। ওকে, আর এবারে এখন এক, একশত আটষট্টি, ঠিক আছে? এই তো অজানা সংখ্যাটি কত এবার? সুতরাং অজানা সংখ্যাটি, অজানা সংখ্যাটি কত? অজানা সংখ্যাটি কত হবে? একশত আটষট্টি। বুঝতে পারছো তোমরা সবাই? সুতরাং অজানা সংখ্যাটি একশত আটষট্টি, এই অজানা সংখ্যার মান আমরা একশত আটষট্টি পেয়ে গেলাম। ওকে, এবার এটা শেষ হয়ে গেছে। অজানা সংখ্যাটি নির্ণয় করে আমরা অজানা সংখ্যাটি নির্ণয় করে নিয়েছি। এবার অজানা সংখ্যাটি কত দ্বারা গুণ করলে গুণফল একশত চার হবে?
পাঁচশো চার।
সো হ্যাঁ, ধন্যবাদ, পাঁচশত চার হবে। তাহলে ওইটা আমি গ নম্বরটা আমি এখানে লিখে দিচ্ছি তোমাদের উদ্দেশ্যে। তাহলে ওইটা আমরা মনে করি অজানা সংখ্যাটি কত দ্বারা গুণ করলে, মনে করি অজানা সংখ্যাটি খালি ঘর দ্বারা গুণ করব, ঠিক আছে? মনে করি অজানা সংখ্যাটি খালি ঘর দ্বারা গুণ করব। মনে করি অজানা সংখ্যাটি খালি ঘর দ্বারা গুণ গুণ করে, তাহলে মনে করি কি অজানা সংখ্যাটি কি হবে? অজানা সংখ্যাটি কি করব? খালি ঘর দ্বারা, কত দ্বারা, মানে অজানা সংখ্যাটি খালি ঘর দ্বারা গুণ করব, ঠিক আছে? অজানা সংখ্যাটি কত দ্বারা, এই কতকে কি এই খালি ঘর দ্বারা গুণ করব, ঠিক আছে? গুণ করলে অজানা সংখ্যাটি কত দ্বারা গুণ করলে গুণফল একশো আশি হবে। তাহলে মনে অজানা সংখ্যাটি, তাহলে অজানা সংখ্যাটি কত আছে আমরা দেখো তো, অজানা সংখ্যাটি কত আছে দেখো, তাড়াতাড়ি দেখো।
একশো আটষট্টি।
একশত আটষট্টি।
হ্যাঁ, একশত কত?
আটষট্টি।
গুড।
এ সরি, তাহলে অজানা সংখ্যাটি তো আমরা পেয়ে গেছি, তাহলে এটা কি হবে? হ্যাঁ ধন্যবাদ। এটা অজানা না নিয়ে সংখ্যাটি, ঠিক আছে, সংখ্যাটি এত দ্বারা গুণ করি বা করে, ঠিক আছে, সংখ্যাটি খালি ঘর দ্বারা গুণ করে। এবার আমরা লিখব অজানা সংখ্যাটি, তাহলে অজানা সংখ্যা কত আমরা জানি, সুতরাং ঠিক আছে, সুতরাং অজানা সংখ্যাটি আমরা জানি একশো আটষট্টি। ভালো করে লক্ষ্য করো, একশো আটষট্টি সংখ্যাটি কত দ্বারা, মানে এই খালিঘর দ্বারা, ঠিক আছে, তাহলে কি করলে গুণ করলে, খালিঘর গুণ খালিঘর গুণ করলে গুণফল কত? পাঁচশত চার হয়, পাঁচশত চার। এটা বুঝছো না বুঝছো নাই? এটা দেখো ভালো করে দেখো, এটা বুঝছো? এটা বুঝছো তোমরা সবাই? এটা কিভাবে আসলো বুঝছো আসতো না বুঝছো নাই?
বুঝছি।
ওকে, যদি বুঝে থাকো তাহলে ধন্যবাদ। তাহলে বা হবে, দেখো খালিঘর সমান পাঁচশত চার ভাগ একশত আটষট্টি। এটা ভাগ কেন হলো বুঝতে পারছো তোমরা সবাই?
যদি পক্ষ পরিবর্তন হয়
পক্ষ পরিবর্তন হয়, বাম থেকে ডানে চলে গেছে, এর জন্য গুণ আছে, তাহলে ভাগ হয়ে গেছে। ওকে, বুঝতে পারছো? এবার এটা পাঁচশো চার একশো আটষট্টি ভাগ দিলে কতবার যায় এটা তো আমরা মুখস্থ জানি না, আমি তোমাদেরকে ভাগ করে এখানে দেখাচ্ছি। একশত আটষট্টি পাঁচশত চার দুই দিয়ে দেখি, দুই দিয়ে দিয়ে হ্যাঁ দুই দিয়ে দিয়ে কি হ্যাঁ দুই দিয়ে আট দুগুণে ষোলো, তোর হাতে রইল এক, তো দুগুণে বারো হাতে রেখে তেরো, দুই কে দুই হাতে রেখে তিন, তিনশত ছত্রিশ হবে না, তাহলে আমরা তিন দিয়ে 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 দেখি, তিন দিয়ে একশো আটষট্টি তিন হয়ে যাবে আশা করি। তিন আটে চব্বিশশো চার, হাতে থাকলো দুই, তিনশো আঠারো উনিশ বিশ শূন্য, হাতে থাকলো দুই, তিন একে তিন আর দুই পাঁচ হয়ে গেছে পাঁচশো চার, হ্যাঁ তিনবার পাঁচশত চার কতবার তিনবার, তাহলে কত হবে? সুতরাং খালিঘর সমান তিন, তাহলে উত্তর কত? হ্যাঁ তাহলে উত্তর হবে কি, মনে কি অজানা সংখ্যাটি কত দ্বারা গুণ করলে গুণফল পাঁচশো চার দ্বারা বিভক্ত হবে, তাহলে উত্তর হবে তিন। বুঝতে পারছো না বুঝো নাই?
বুঝছি। বুঝছি।
হ্যাঁ, যদি বুঝে থাকো তাহলে তোমাদের অনেক অনেক ধন্যবাদ, thank you.